আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Ancor 5 Tablet টি নিয়ে। এর জেনেরিক নাম হচ্ছে Bisoprolol. তো এই ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এরিস্টো ফার্মা লিমিটেড। এর মূল্য হচ্ছে দশটির মূল্য একশো পনেরো টাকা। ওষুধের ধরন বিটা ব্লকার। এই ওষুধটি মূলত হৃদযন্ত্র ও রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার, হার্টবিট দ্রুত হলে ফাস্ট হার্ট রেট, অ্যানজাইনা, বুকে ব্যথা, হার্ট ফেইলর, ডাক্তারের পরামর্শে, হার্ট অ্যাটাকের পর হার্ট সুরক্ষায়। Ancor 5 কীভাবে কাজ করে? এই ওষুধটি হৃদযন্ত্রের উপর চাপ কমায় এবং হার্টবিট ধীর করে, রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে, হার্টকে স্বাভাবিকভাবে কাজ করতে সাহায্য করে। সেবনের নিয়ম সাধারণত দিনে একবার, খাবারের পরে বা আগে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। নিজে নিজে ডোজ পরিবর্তন বা বন্ধ করবে না। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সকলের নাও হতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে হতে পারে। মাথা ঘোরা, অতিরিক্ত দুর্বলতা, হার্টবিট খুব ধীর হয়ে যাওয়া, হাত পা ঠান্ডা, শ্বাসকষ্ট, দুর্লভ কিন্তু কিছু গুরুতর। এসব হলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। বিশেষ সতর্কতা, ডায়াবেটিস রোগীরা সাবধান, লো সুগারের লক্ষণ ঢেকে যেতে পারে। হাঁপানি বা শ্বাসকষ্ট থাকলে আগে ডাক্তারকে জানান। হঠাৎ করে ওষুধ বন্ধ করবেন না। গর্ভাবস্থা ও স্তন্যদান, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। গুরুত্বপূর্ণ ঘোষণা, ইউটিউব ডিসক্লেইমার। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। আমাদের চ্যানেলের ভিডিও দেখে আর নিজে নিজে ওষুধ সেবন করলে আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ভুল ব্যবহারের জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।